আজকে জ্বর, হাত ব্যথা, তাও সেই স্বামীকে সেবা করতে হবে বলে সকাল থেকে লেগে পড়েছে।
কচুর শাকটা ঠিক আছে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। এই তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে যা নিত্যদিনের কাজ থাকে তাই আর কি, মানে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি এখন ইদানিং, যেহেতু হাজব্যান্ড বাড়িতেই ছিলেন সেহেতু কিন্তু ঝাড়টা উনিই দিচ্ছিলেন। মানে কি বলতো, এই রুমগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, তারপরে সিঁড়ির তলা, সিঁড়ি, তারপর উঠোন, তারপর হচ্ছে উঠোনের বাইরে, এগুলো উনিই দিচ্ছিলেন। তবে আজকে ওনার একেবারে মানে ফিরে যাওয়ার পালা। আর ঘর বাড়িতে দেখবে যখন মানুষজন থাকতে থাকতে চলে যায় না, তখন খুব খারাপ লাগে, বিশেষ করে ঘরের কর্তার কথাই বলছি। এমনিতে তো মাসে ওই একবার আসা কিংবা হচ্ছে দেড় মাসে একবার আসা। তো এইবারে জ্যাঠা শ্বশুর যেহেতু গত হয়েছিলেন সেই কারণে ছুটি নিয়ে ওই যে 6 দিন মতো এসেছিলেন। তো আজকে দেখো ফিরে যাওয়ার পালা, কিছু করার নেই। আমি তো ভাবছিলাম আর 2 দিন থাকলে ভালো হয়, মানে আমারই ভালো হতো, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, চাকরির আর কি বাধা ধরা ব্যাপার। ওই তো বাড়ি একেই কম আসা, তার মধ্যে এই ছুটিটা পেয়েছে না, আমার জন্য কিন্তু অনেক মানে দিনের ব্যাপার ছিল, মানে মনে হচ্ছিলো যেন একটা যুগ আমরা পার করলাম। যাই হোক, তবে কি জানো তো, একটা যুগ পার করব বললেও কিন্তু সেই একটা যুগ দেখবে চট করে পেরিয়ে যায়। অপেক্ষার দিন কিন্তু দেখবে খুব লম্বা হয়, কিন্তু যে সমস্ত খুশির দিনগুলো পার করি না, মানে খুশির দিন বলতে কি, আমরা তো আর এই যে আমোদ প্রমোদের দিন পার করেছি তা বলবো না, তবে একসাথে কাটানোটাই কিন্তু আমাদের কাছে একটা কোয়েশ্চেন বলতে পারো। তো সেই হিসেবে কিন্তু এই দিনগুলো মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি চলে গেল। তো উনি বলছিলেন জানো তো যে এই কটা দিন কিভাবে যে পেরিয়ে গেল বুঝতে পারলাম না। আর যাওয়ার আগের দিনটা আর দেখবে যাওয়ার দিনটা না, আমার মধ্যে তোমরা খুব ভালোভাবেই লক্ষ্য করবে যে কেমন জানি একটা ম্যাড়মেড়ে ভাব চলে আসে, একদম মন মেজাজ ভালো লাগে না। যাই হোক, কাল তো আমার হেলথ সেন্টারে ইঞ্জেকশন ছিল, তাই হাতে কিন্তু খুব ব্যথা, মানে এই যে হাতটা আর কি দেখো ঝুলিয়ে রেখেছি সেই হাতটাই না খুব ব্যথা আর খুবই মানে ফুলে গেছিলো। যাই হোক, একটা দিন পার করলাম, আর একটা দিন এই যে পার করবো, তো একা একাই পার করবো। এমনিতে কিন্তু কালকে রাত্রি পর্যন্ত আমাকে বরফ জল দিয়ে দিয়েছে, তারপর দেখো এদিকে হাতের মধ্যে ব্যথা করছিল, তখন কিন্তু জলপট্টি দিয়ে দিয়েও ছিল। কিন্তু আজকে যখন একা হয়ে যাব না, তখন মনটা একটু বেশি খারাপ লাগবে। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই তো দিন গুনি আমি, আর এইভাবেই দিন একা একা পার করে দিই। তবে আজকে গিয়ে আমি চার দেওয়ালের মাঝে থেকে একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করেছি, যে মানুষকে দরকার হয় জানো তো ঘরের জন্য।
আর ঘর কিন্তু দরকার হয় মানুষের জন্য, মানে একে অপরের কিন্তু পরিপূরক। তবে হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা যে চার দেওয়ালে কিন্তু দেখবে মানুষ যতটা টিকে থাকতে পারে তার থেকেও বেশি কিন্তু টিকে থাকতে পারে মানুষজনকে নিয়ে, মানে কি বলতো, অন্তত জীবনসঙ্গীকে নিয়ে। আর ঘর তো পরিপূর্ণ হয় জীবনসঙ্গী দুই নিয়েই, তাই না? মানে ঘরের আর কি জীবনসঙ্গী স্বামী স্ত্রী দুই থাকলেই কিন্তু দেখবে ঘর পরিপূর্ণ। আর বাড়িঘর ছোট হোক কিংবা হোক বড়, সেটা কিন্তু ম্যাটার করে না। আসলে ব্যাপার হচ্ছে কিন্তু ঘর সবসময় কিন্তু ঘরের লোকজনকে নিয়ে হয়, তাই না বলো? আর ঘরের লোক বলতে কিন্তু আমার এই মুহূর্তে সবথেকে বেশি যাকে দরকার সে হচ্ছে আমার হাজব্যান্ড। যাই হোক না কেন, আর কি বাইরে কাজ করলে তো এইসব মানুষকে বাইরে যেতেই হবে। আমরা যেহেতু অভ্যেস করে ফেলেছি, বিশেষ করে যারা পুলিশের বউ, তারা কিন্তু নিজেদেরকে আর কি গড়ে নিতে পেরেছি এইভাবেই, কোনো অসুবিধা হয় না। কেউ কেউ বলে যে কিভাবে থাকি, কিভাবে আর কি কাটাই, কীভাবেই বা মানে বাজার ঘাট ছেলে মানুষ এগুলো করি। আসলে কি বলতো, প্রত্যেকটা মানুষই না আসলে অভ্যাসের দাস, আর পরিস্থিতির শিকার হলে কিন্তু দেখবে সবাই সব কিছু করতে বাধ্য। যাই হোক না কেন, এদিকে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর কিন্তু এদিকে আমি রান্নাবান্না চাপানোর আগে চাটা তো খেয়ে নিয়েছিলাম, ডিম সিদ্ধ বসাবো, মানে 3টে ডিম সিদ্ধ বসাবো আমার জন্য, হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য, আর একটুখানি মুড়ি খাবার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো তোমরা। দুই দিন যাবৎ সকাল সকাল কিন্তু লুচি আলুর দম হচ্ছিলো ছেলের টিফিনের জন্য, আর হচ্ছিল কি বলতো আমাদেরও খাওয়া হয়ে যাচ্ছিলো। আর আজকে কিন্তু লুচি আলুর দম করবো না, আসলে লুচি বেলতে কিন্তু আমার একটুখানি অসুবিধা হবে, যেহেতু হাতটা না একদম প্রচণ্ড ফুলে গেছে আর শক্ত হয়ে গেছে। আজকে কিন্তু বানাবো শুধুমাত্র আলুর তরকারি। আলুর তরকারি বলতে কি বলতো, পেঁয়াজ আলু দিয়ে আলু ভাজাই বলতে পারো, আলুর চচ্চড়িও বলতে পারো। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ ডিম আমি দেখছিলাম যে নিচের ডিমগুলো নেবো নাকি ওই যে ওপরে তাকে আছে সেগুলো নেবো। আসলে কি বলতো, আমাদের তো অনেক দিন যাবৎ ওষুধ চলছিল, তাই মোটামুটি 45টা মতো ডিম বাড়িতে আছে। তো সেই জন্যই আমি আর কি চিন্তা ভাবনা করেই আর কি দিলাম, মানে আগে যেগুলো নেওয়ার ছিল সেগুলো আগে দিলাম। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ এবার আলু কাটতে বসে গেছি। আলু কাটতে বসে কিন্তু হাজব্যান্ড কিছু কিছু কথা বলছিল।
আজকে জ্বর, হাত ব্যথা, তাও সেই স্বামীকে সেবা করতে হবে বলে সকাল থেকে লেগে পড়েছে। ঠিক আছে, সেবার শেষ নাই।
তাও আজকে আলু ভাজা মুড়ি,
তা আলু ভাজা মুড়ি করে দিচ্ছে।
অন্যদিন
অন্যদিন পুরি হয়, ঘুগনি হয়, আলুর চচ্চড়ি হয়, লুচি হয়, ম্যাগি হয়, চাউমিন হয়, কত কি করে।
লুচি হয়, ম্যাগি হয়। আজকে শ্বশুর বাড়িতে খেতে হবে, আজকে আর বাড়িতে রান্না করবো না।
আজকে রেস্ট রান্না বান্নার দিকে।
ফিরে এসেছি একেবারে দুপুরে খাওয়ার টাইমে। আসলে সকাল থেকে প্রচণ্ড পরিমাণ তাড়াহুড়ো ছিল রং মিস্ত্রির জন্য। কচুর শাকটা ঠিক আছে, রসুন টসুন দিই নাই তো আজকে, রসুন দিলে আরও ভালো লাগতো।
দুপুর টাইমে ওনাকে দেখো খেতে দিয়ে দিয়েছি। আসলে সকাল থেকে না আর কি রং মিস্ত্রির জন্য খুব তাড়াহুড়ো লেগেছিলো। আজকে বাইরের দেওয়ালগুলো একটু ঘষাঘষি চলছিল, তো আমি কিন্তু এদিকে দেখো ওইদিকে ব্যস্ত ছিলাম, আর হাজব্যান্ড কিন্তু এদিকে রেশনের দোকান গেছিলেন। তো এই করতে করতে না একেবারে লাঞ্চটা আমি তাড়াহুড়ো করে রেডি করে ফেলেছি। আর এই তো দেখতেই পাচ্ছ হাজব্যান্ডকে চশমা, জলের বোতল এগুলো দিচ্ছি। আমাকে বলছিলেন যে চশমাটা এনে দাও, তো এটাই দিলাম। আসলে যাওয়ার টাইমে কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়, আর এই টাইমটা কিন্তু আমার মন মেজাজ একদম ভালো লাগে না। বিশেষ করে আমার মনে হয় কি যে ওই একদিনের জন্য দুই দিনের জন্য আসে তখনই যেন ঠিক আছে, আর বাড়তি সময় থাকলে মনে হয় কি যে ঘরটা যেন একদম ফাঁকা হয়ে গেছে। আর ঘরের মানুষ ঘরে না থাকলে না, মানে অনেক দিন থাকার পর যখন চলে যান না, আমার কাছে তো এই 5-6 দিনই মানে অনেক দিন, তো তখন কিন্তু মন মেজাজ আমার একদম কেমন হয়ে যায়। আর যাওয়ার মুহূর্তে আমি একবারও নিজেকে দেখাইনি, আসলে আমি কান্নাকাটিও করছিলাম। মুহূর্তের মধ্যে আমার কেমন জানি মনটা একটু কেমন হয়ে গেল। তো যাই হোক, আসলে কি বলতো, নিজেকে মানিয়ে নিতেও হয়, কিন্তু বেশি দিন থাকলে তখনই আমার কান্না পেয়ে যায়। এদিকে যেই রেডি হয়ে বেরোতে যাবেন সেই টাইমেই কিন্তু ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাওয়ার পরে আবার মনে পড়ছে গাড়িটা এই যে তেঁতুলতলায় রাখাই আছে, তো এটাকে আবার ভরবার জন্য আবার ব্যাগ রাখতে হয়েছিল, আবার কিন্তু গাড়িটা ভরতে হয়েছিল। ভাগ্যিস এটা আর কি মনে পড়েছে, তা নাহলে আমার একদম মনে ছিল না। তা নাহলে দেখো আমাকে না লোক কোথা থেকে ভাড়া করে নিয়ে আসতে হতো গাড়ি ভরার জন্য, কে জানে। যাই হোক, এই গাড়িটা কিন্তু যে কেউ মানে আমার বাবাও ভরতে পারে না। তো চলো বন্ধুরা, এই তো বিদায় টাইম। সংসারে থাকতে গেলে সংসারে মানুষ লাগে, আর সংসারে মানুষ বলতে আমার তো এই কর্তামশাই। যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা।